নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2021-এর বিধানসভা ভোটে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোভাবে জিততে দেখেছিলাম, ভেবেছিলাম বিজেপি জিতে যাবে, কিন্তু অবশেষে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এবার 2024, এবার 2024-এ এবার কিন্তু পরিষ্কার, একদম পরিষ্কার, কাচের মতো পরিষ্কার, তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলা থেকে একদম চলে যাচ্ছে। বিজেপি একের পর এক এমন এমন কাজ করছে যার ফলে তৃণমূল কংগ্রেসের বাংলায় টিকে থাকা সম্ভব নয়। রাম মন্দির উদ্বোধন হলো, সিএএ হলো, ওইদিকে আবার সন্দেশখালিতে শেখ শাহজাহান দুর্নীতি, একের পর এক নেতা জেলে, তারপরে আর কোনোভাবেই মানে মমতা বন্দ্যোপাধ্যায় টিকে থাকার কথা না পশ্চিমবাংলার বুকে। তো একের পর এক ধাক্কা খাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই সমস্ত ধাক্কার মধ্যে আরেকটি বড় ধাক্কা এবার তার ঘরের থেকেই ধাক্কা মারছে। তার ঘরেই হচ্ছে ধাক্কা, কোন্দল, তার ঘরের ভেতরই ভূমিকম্প। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই babun banerjee মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করছেন। হাওড়াতে নির্দল প্রার্থী দেবেন babun banerjee, নিজেই দাঁড়াবেন, এমন এক বড় সিদ্ধান্ত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে চরম শত্রু শুভেন্দু অধিকারী, মমতাকে উৎখাত করবেন এমন কথা বলেছেন। এবার নিজের ভাই বাবুন বলছেন যে তিনি নির্দল প্রার্থী দেবেন, প্রার্থী পছন্দ হচ্ছে না। তো যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকশনে নেমেছেন, বাবুনের সঙ্গে সমস্ত ধরনের সম্পর্ক ছিন্ন করার কথা বলছেন। এইদিকে শেষমেশ ড্যামেজ কন্ট্রোলে নেমেছেন তার ভাই। তার ভাই বলছে না না, প্রার্থী টার্থী আর দিচ্ছি না, মানে যাই হোক দেখা যাবে। তো যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরের ভেতরে এখন কোন্দল শুরু। বাইরে তো হচ্ছেই, বাইরে তার দল যা করছে তাতে তো আর জিতে আসা সম্ভব নয় 2024-এ। এবার ঘরের ভেতরেও অ্যাকশন। 2021-এর সময় শুভেন্দু অধিকারী বলেছিল কালীঘাটে মমতার বাড়ি থেকে পদ্ম ফোটাবো, সেবার কিন্তু হয়নি। এবার কিন্তু একটা গন্ধ পাচ্ছি, মমতার বাড়ি ভেঙে ছারখার হয়ে যেতে পারে। তবে একটা জিনিস আপনাদের বলে রাখি, যেগুলো মানে এই যে পরিবার ভিত্তিক রাজনৈতিক দল, তারা একটা সময় কিন্তু ভেঙে যায়। মমতার হয়তো সেই সময়টা চলে এসেছে, এবার হয়তো মমতার দলের ভাঙার পালা এসেছে। দেখুন, সিপিআইএম, এই বিজেপি, এরা কেমন একটা সংসদীয় দল, মানে সকলে মিলে একটা সিদ্ধান্ত হয়, কিন্তু তৃণমূল কংগ্রেস পরিবারতান্ত্রিক একটা দল। মমতা যাওয়ার পর এই দলটার যে কি হবে বুঝতে পারছি না। তবে এটা ঠিক, মমতার বাইরের শত্রু ঠিক ছিল, এখন কিন্তু মমতার ঘরের শত্রু তৈরি হয়ে গেছে। এই যে babun banerjee, তিনি প্রার্থী দেবেন না বলেছেন যে সব ঠিক করে নেব, মমতা বলছেন সম্পর্ক ছিন্ন করে দেব। এই যে আগুনটা ধরেছে চিঙ্গারি, এটা কিন্তু শেষ হবে না, এটা কিন্তু একদিন জ্বলে উঠবে, ছারখার হয়ে যাবে মমতার সাধের বাড়ি, তৃণমূল কংগ্রেস খারখার হয়ে যাবে। শুধু সময়ের অপেক্ষা। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।